আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি। পর্দাশীল মানুষ দেখতে পাচ্ছেন, কি জন্য ভিডিওতে আসছে আমরা তার মুখ থেকে জেনে নেব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? নাম কি?
সুমি।
সুমি।
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে আমার মা আর আমি আর আমার ছোট একটা বোন।
আপনার মা, আপনি, আপনার ছোট একটা বোন।
হ্যাঁ।
বাবা নেই?
না, বাবা মারা গেছে।
মারাই গেছে?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করছেন কতটুকু?
হ্যাঁ, এই তো এইট পর্যন্ত।
Class eight, তারপর বন্ধ?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো কোন জায়গায় থাকেন এখন?
আমি এখন থাকি আপনার ইসে ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুর।
হ্যাঁ।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি যশোর।
যশোরে।
হুম।
হুম, আপনার বাবা মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে।
ঢাকা আসার পরে আপনার বাবা মারা গেছে নাকি গ্রামে থাকতে?
না, গ্রামে থাকতে মারা গেছে।
আচ্ছা, ছোট ভাই বোন আছে?
হ্যাঁ, আমার ছোট একটা বোন আছে।
বোন আছে না?
হুম।
আপনার মা কিছু করে?
না, আমার মা এখন অসুস্থ, আগে কাজ করতো বাসা বাড়ি, এখন অসুস্থ, মানে মাজার হাড় ক্ষয় গেছে, হাঁটুতে সমস্যা। এখন আমি একটা টেইলারের কাজ করি এক দোকানে, ওইখানে যা পাই তা দিয়ে আমরা চলি। মার ওষুধ পানি খাওয়া কিনতে হয়।
আচ্ছা, এখন এই যে প্রতিবেদন আসছেন কি জন্য?
এখন আসছি ভাই, আমার তো বাবা নাই, মাও থাকতে না থাকার মতোই। এখন আমারটা আমারই বুঝতে হবে। এখন ভালো একজন মানুষ পাইলে যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আশপাশ থেকে কেউ করতে চায় না বিয়ে শাদী?
হ্যাঁ, বিয়ে শাদী করতে যার, আমরা এখানে তো ভাড়া থাকি, ভাড়াটা মেয়েদের অনেকেই পছন্দ করে না, আর যেও যাও দু একটা কাজ আসে, টাকা পয়সার জন্য পিছায় যায় আর কি।
এখন যদি একটা মানুষ আপনার পাশে দাঁড়াতে চায়, যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
হ্যাঁ, আমার একটা ফোন নাম্বার আছে।
নাম্বার আছে, বলতে পারবেন?
না, মুখস্থ নাই, নতুন সিম কিনছি তো।
কেন মুখস্থ না, আপনি একটু লেখাপড়া করতেন, একটু নাম্বার।
লেখাপড়া করলে কেউ, সিম কিনছি নতুন, আজকে কিনছি, আমি কখনো ফোন চালাই নাই তো।
আচ্ছা, ঢাকা কোন জায়গায় থাকেন?
আমি এখন ঢাকা মিরপুরে থাকি।
মিরপুর। আচ্ছা, এই যে বোরকা পরে ভিডিওতে আসছেন, চেহারা তো দেখা যায় না, মাস্ক পরা।
না ভাই, আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। চাই না যে সবাইকে চেহারা দেখাইতে, যে মনের মানুষ হইব তার একমাত্র দেখাম।
সেটাই বলতেছি, কেউ যদি দেখতে আসে মনে মানুষ হয় বা ফাইনাল কথাবার্তা হয়, সে ঠিকানা চাইলে দিবেন না?
এখন সবার তো মনে করেন পাশে রাখা যাবে না, ঠিকানাও দেওয়া যাবে না। যে আমার, হ্যাঁ, যে আমার সুখ দুঃখ বুঝবে, আমার আমার আমি মেশিন চালাই, যে আমার বুঝে শুনে আমার একটা মেশিন কিনা দিবে, পাশে থাকবে, আমার দুঃখের সংসার, আমি তারে আমার পাশে রাখবো, বিয়ে শাদী বসবো।
তো একজনের কথাই বলছি, যদি দেখ। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার হচ্ছে zero one three zero double eight nine two eight five seven.
Zero one three zero double eight nine two eight five seven.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three zero double eight nine two eight five seven. এটাই হচ্ছে সুমির নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। সুমি, দর্শক ভাইরা ফোন দিয়ে এই নাম্বারে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে। না আর কি বলবো, বলার মতো কিছু নেই।
ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।